গাইস, প্রতিদিনের মতন স্কোয়াড নিয়ে গেম প্লে করতে থাকি এবং সবাই মিলে আমরা পিকে ল্যান্ড করি এবং যে যার মতন আমরা লুট করতে থাকি এবং লুট করতে যেয়ে আমাদের একটা টিমমেট হাফ আপলোড হয়ে গিয়েছে এবং সে যেন সম্পূর্ণরূপে আপলোড না হতে পারে সেজন্য তার কাছে আমি যাচ্ছি এবং যেতে যেতে দেখি আমাদের ম্যাচে একটা ইউটিউবার পড়েছে, তার নাম হলো চৈতি গেমিং, যারা ইন্ডিয়ান ভেক্টর নামে একটা প্লেয়ার সম্পূর্ণরূপে আপলোড করে দিয়েছে।
মানে
তো যাই হোক, এখন আসল কথায় আসা যাক। তো ম্যাচে যদি কোনো ইউটিউবার পড়ে তাহলে কিন্তু বাকি সমস্ত প্লেয়ার তাকে মারার জন্য অনেক সতর্কভাবে গেম প্লে করতে থাকে।
ইস, মিথ্যে কথা।
সেই সাথে আমাদের টিমমেটগুলো বলে যেভাবেই হোক তার স্কোয়াডকে মারতে হবে। তো এখন দেখার বিষয় হচ্ছে যে আমরা তাদেরকে মারতে পেরেছি না তাদের কাছে আমরাই মার খেয়েছি। তো এটা জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো চলো আমরা এখন ইন গেম ভয়েসে যাই।
আসো।
কে মনে হয়
পিছাতে মারে, পিছাতে মারে, পিছাতে মারে। সরে আসো, সরে আসো। ওয়াল নাই, ওয়াল নাই, ওয়াল নাই।
তবে পুরো স্কোয়াড এসে রাশ করে দিচ্ছে আমার কাছে।
ইয়ে মেরেছে, সরে যাও, সরে যাও, সরে যাও। সরে আসো, সরে আসো, সরে আসো, এবার সরে আসো। পেছনে, পেছনে, পেছনে।
কিরে কয়বার জীবিত হয়?
Thanks.
ওই পাশে দিও না, ওই পাশে দিও না, ওই দিয়ে দোকান
কিরে কিরে।
ওই ওয়ালের গোড়া থেকে মারতেছে দেখছো?
দেবো।
ও আচ্ছা।
মাহবুব এখান থেকে সোজা নিচে নাম, নেমে তারপর ওই পাশ দৌড়, এমএ দিয়ে উঠতিস না, ও ব্যাক করছে, ব্যাক করছে।
ঠিক আছে,
যা যা যা, ব্যাক যা, ব্যাক যা। ভাই প্লেয়ার মারলে দেখে বইলে কয়ে মারো।
তখন দেখা ক্লিপটাই বাদ হয়ে যাবে।
ওই শাহিন ভাই আছে যে,
এ ম্যান নামছে,
হ্যাঁ।
শাহিন ভাই আছে যে।
ম্যান উপরে, ম্যান
Double kill.
উপর থেকে মেরে দিছে। ফায়ার দাও ওখান থেকে। কিং এইবার কাজের সময় ফায়ার দিতে পারবে না ভাই তুমি, এই জিনিসটা খুবই খারাপ। ওইদিকে না, ও নিচে নেমে লুট করছে, তুই যা সামনে মুখে যা। একটা সিঙ্গেল প্লেয়ার একে চালাচ্ছে, এম দেখতে পাবি না মেবি। উপরে যাওয়াই ভালো ছিল, উপরে উঠলেই মারতে পারতিস। উপরে ওঠ, তুই উপরে ওঠ, তুই উপরে ওঠ, যাস না, তুই উপরে ওঠ, মা বড় পেছন থেকে। ওই এর মুখো ফোকাস ওর, তাড়াতাড়ি ওঠ। এই যে, এই যে, এই যে। আচ্ছা রিভাইভ মার।
উপরে উঠেছে, উপরে উঠেছে, উপরে উঠেছে, উপরে, উপরে, উপরে।
আমি উপরে নামবো একেবারে। দাঁড়া, একেবারে উপরে নামতেছি আমি।
আবে নামছে, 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 নামছে। কভারে আছে, কভারে আছে, নিচে নামো, নিচে নামো, এই মারো, মারো, পিছনে, পেছনে।
ম্যান চলে আসছেন তোর টিমমেট।
রিভাইভ দিন, রিভাইভ দিন, এক নম্বর রিভাইভ দিন।
নক।
আমার কাছে টোকেন নাই,
আর এক নম্বর রিভাইভ দিন।
Triple kill.
Revive দাও।
আমার কাছে 100 টোকেন লাগবে,
আমার কাছে 500 রয়েছে।
নে।
ফুল ড্যামেজ, ড্যামেজ খাইছে, ড্যামেজ খাইছে।
এই কোন কটা
Knock knock knock.
Nice.
Man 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 কোনতে মারে?
Quadra kill.
Kit গান নেই কারো কাছে? কিট গান নাই?
Full damage. আমার কাছে টুইট গান নেই, উপরতে মারছে ফুল ড্যামেজ।
আচ্ছা গাড়িতে আয়, গাড়িতে আগে বেরো, গাড়িতে আসো,
দাঁড়া দাঁড়া দাঁড়া, বাইরে যাস নে, ওইগুলো ম্যান রয়েছে সামনে যাও, ওখানে শিগগির লোট লোট, শিগগির ওঠো, শিগগির ওঠো।
গাড়িতে আসো, গাড়িতে আসো, রাসেল গাড়িতে আসো।
ওই সামনে ডানি দেখ ম্যান রয়েছে, শিগগির যা। এবার একটু চালাচ্ছে। ওই দেখ, ওই ওয়ালে, ওয়াল ভাঙ, ওয়াল ভাঙ, ওয়াল ভাঙ, ওয়াল ভাঙ, ওয়াল ভাঙ, ওয়াল ভাঙ, ওয়াল ভাঙবি।
ভাই, ভাই ওরা এখানে হেড মেড দিয়ে নাই করবে।
নক একটা, আটটা নিচে, full damage.
হেড খাওয়া আছে ভাই।
Dominating.
Knock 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 knock.
আরে
Unstoppable.
Sniper আছে এখানে।
না চালাবো না, রিভাইভ নেই, ম্যান রিভাইভ দিতে হবে।
তাই
দেখ
ডাউন।
Team Wipeout.
মেডি হবে, মেডি
Easy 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 মেডি
পিছনে ম্যান লিমন, পিছনে দুইটা গাড়ি নিয়ে আসছে।
হবে। ফায়ার দেয় গাড়িতে, স্নাইপার হয় না।
না
একটা সাইড ধরে রাখ, ঠিক আছে? নিচে যে যদি পারা যায় তাহলে ওই পাশে চলে যাওয়া যায় কিন্তু।
দেওয়ার দরকার। এই দেখ চৈতি গেমিং শেষ।
আচ্ছা আচ্ছা
ইয়ারাম আছে ওর কাছে, ইয়ারাম আছে।
আচ্ছা, গাড়িতে আয়, গাড়িতে আয়, গাড়িতে আয়। এই আর আমার বেঁচে থাকলে বহুত পাবাই।
এই চৈতি গেমিং আমার নেমেছে।
এই দিকে
একটা সাইড এদিকে আসো রাসেল, একটা সাইড ধরি,
আমি রাখি ওয়াইটি পাওয়া যায় মরে।
এই পাশটা ধরে রাখবি।
হ্যাঁ এই পাশে দাঁড়া, এই পাশে দাঁড়া।
এই দেখ এখানে প্লেয়ার কিন্তু, এই পুরো স্কোয়াড।
নক একটা,
একটা down,
Killing spree.
Down.
বে বে
জোন কভার কর, সরে যা, সর রে ভাই। তোর ওরা পাতা নাই এই জোনের মধ্যে কেউ ইয়ে করবে এখন তোর মনে হয়? জোন কোনখানে গেল দেখ।
আরে আসতে পারে। এ পাশে এ পাশে এ পাশে,
আসছে। এই পাশে দাঁড়াবি না উপরে সাইড কভার করবি?
উপরে সাইডে দাঁড়ানো যাবে না,
এই সাইড দাঁড়িয়ে কিন্তু বাঁচতে পারবো না। উপরে উপরে সাইডটা কোনো টিম আসলে কিন্তু বাঁচতে পারবো না, আমার আগে তো বলে দিছি।
এই সাইডে ম্যান কম আছে, এই সাইডে
তাহলে এল শেপ ধর।
এলসিপে ম্যান আছে,
না এল শেপে নাই,
ম্যান আছে, এলসিপে ম্যান রয়েছে, দেখেছিস?
এল শেপ বুক করে বসে আছে।
ওই ছাদের উপরে, ছাদের উপরে, ছাদের উপরে, ছাদের উপরে।
এই সামনের ঘরটায় আয়। ও শেষ মনে হয়, ও টিম শেষ।
না না না, উপরেরটা রয়েছে, উপরে একটা রয়েছে।
ড্যামেজ খায়।
না না, লোকেশন দেখাচ্ছে না, না স্ক্যানারে দেখাচ্ছে না। মনস্টার আছে, নিবি কেউ?
এই আমার এখানে জোন আছে, এখানে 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 ওঠো।
মনস্টার আছে, মনস্টার আছে, কেউ নিবি?
মনস্টার লাগবে না, তুই জোনে আয়। এখানে এখানে।
দাঁড়া, এই সামনেতে ম্যান আসলে লিমন এই পাশ থেকে নামবে, নামলি দেখবি। হ্যাঁ
ওই দেখতে যাই তো মার আমি এই পাশটা খাতে পারি। ওই জন্য বলছি যে যেখানে আছে ওখানে থাক। এখানে এখানে
বে উপর মারে, উপর যা, ও শেষ, আমও শেষ।
শেষ করে দিয়ে।
ব্যবহার করতে হবে কিন্তু।
ওকে ওয়েট, আচমকা যেন কোনো টিম ঢোকে না। তোমার ওপাশে দরকার হয় ব্লক করে দাও রাসেল, ওয়াল মেরে ব্লক করে দাও।
স্ক্যানার থাকলে স্ক্যানার মার। 2v2। এই পাশে একটা আছে, এই পাশে একটা আছে লিমন তোর কেনে।
কই তার?
তোর ওখানে একটা আছে, একটা আছে ওই সামনে, একটা কি দুটো আছে তা নিয়ে আসছে, দুইটাই এক স্কোয়ারের। নক পেছনে অল, লাস্ট ওয়ান সামনেরটা, এটা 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 দেখ, এটা দেখ, ইনলার মারে কিনা দেখ। Last one, 1v1 v2, দুইজন দুই সাইডে রাই দাও।
Rampage. Wipeout.
Yes,
রাইন।
অ্যাস্টাটাইন।
হ্যাঁ।
র্যাপ অ্যাস্টাটাইন লিখা, বাট অ্যাস্টাটাইন কিনা জানি না।